নমস্কার, ফালতু ব্লগে আমি উমা রুদ্র। বলো।
আর আমি সুমন পাজা ওরফে আমি হচ্ছে ফালতু।
না, ওরকম কোনো বিষয় নয়। যাই হোক, আজকে জগন্নাথ সেবায় আমরা ভাবলাম সারাদিনে কি করছি না করছি সেটা ব্লগের মাধ্যমে শেয়ার করব, কারণ অনেকজনাই বলছে যে বড় কিছু ভিডিও দেখার ইচ্ছে হচ্ছে, তো ভাবলাম শর্টস থেকে বেরিয়ে একটু বড় ভিডিওতে আসা যাক। তো যদি ও আমায় সারাদিন হেল্প করে তাহলে হয়তো আমি পুরোটা শেয়ার করতে পারবো, আর যদি হেল্প না করে তাহলে একাই তো পসিবল নয়। যাই হোক, তুমি কিছু বলবে?
আমি হেল্প করবো, আমি হেল্প করবো।
ঠিক আছে।
আর তুমি 1000 টাকার ঝাড়বাতিটা জ্বালিয়ে কি করছো আমার? এই 1000 টাকার ঝাড়বাতিটা জ্বালিয়ে কি করছো?
তোমার 1000 টাকা ঝাড়বাতি দেখা যাবে না যদি আমি না টাচ করি স্ক্রিনে। যাই হোক, ঠিক আছে, তাহলে থাকো সাথে, আমি দেখি এরপরে আর কি শেয়ার করা যায় সারাদিন। Stay tune. একটা পড়ে আছে তো, বসে আছো কেন তুমি এরকম?
ইউটিউব থেকে প্রচুর চেক এসছে আমাদের কাছে, সেই চেকগুলো ভাঙাতে হবে। আমাদের অলরেডি ইয়ে শর্টসগুলো এত ভিউ হয়েছে, ইউটিউব থেকে চেকগুলো দিয়েছে। চেকগুলো না টাইমে ভাঙিয়ে নিলে আবার যদি অন্য কেউ ভাঙিয়ে নেয়, তার জন্য বলেছে, ওরাও বলে দিয়েছে যে তাড়াতাড়ি করে নেবে। যা
এই মোবাইল দেখছি।
সারাদিন শুধু মোবাইল নিয়ে খুচখুচ, ভাল লাগে?
এই ওপরে যাবো, পুজো ব্রাহ্মণ এসছে?
না আসেনি, আসবে একটু পরে আসবে।
কখন আসবে?
তুমি ফোনটা রাখো।
ওপরে যাবো।
খেয়েছো?
হ্যাঁ, খাওয়া হয়েছে।
কি খেয়েছো?
ওই ভোগের প্রসাদ খেলাম।
কি আর বলবো, এখনো বৃষ্টি হচ্ছে বাইরে, মেঘলা আকাশ। তুমি কি করছো লুকিয়ে লুকিয়ে? হ্যাঁ, কি করছো? তো তুমি খাচ্ছ আম যখন ভালো করে বসে খাও, ওরকম লজ্জা পাচ্ছ কেন? হ্যাঁ বলো কিছু। তুমি তো বললে তুমি আমার সাথে ব্লগ বানাবে, তাহলে এবার কথা বলতে হবে তো ভিডিওতে, বলো কথা।
সকালে কিছু খাইনি, এটা আমার দুপুর দিয়ে শুরু হয়, সকালটা আমার গিলিট আছে,
তুমি যে বলেছিলে সকালবেলায় উঠে আজকে তুমি একটুখানি পুজো টুজো করবে, ওগুলো সব ক্লিপ নেবে, তাহলে কি হলো? ওগুলো তো আর হলো না।
ওগুলো সব ক্লিপ হয়ে গেছে।
আজে বাজে। এই ওপরে এখন রান্না চলছে।
এখানে মা বসে আছে। মা তুমিও বসে বসে ফোন দেখছো? বাবাও নিচে বসে বসে ফোন দেখছে, তুমিও ওপরে বসে বসে ফোন দেখছো। বলো কিছু।
কি বলবো, সময়টা কাটছে না, ওই জন্য করছি। ভালো লাগছে।
বাবার আর তোমার তো সেম কথা, দুজনারই সময় কাটে।
তাহলে
সিরিয়াল?
ওই বাংলাদেশি সিরিয়াল এই নাটকগুলো দেখছি, ওইগুলো আমি খুব ভালোবাসি দেখতে, জানিস, খুব ভালো লাগে আমার ওগুলো দেখতে।
ও ঠিক আছে, দেখো তুমি।
হ্যাঁ, তুমি খেয়েছো?
এইটা হচ্ছে, না আমি আজকে খাবো না।
শুরু করে যায়।
এটা হচ্ছে জগন্নাথ।
আপনারা কোথেকে এসছেন? বাংলাদেশ।
এখানে এবার একটুখানি নাটক শুরু করবে।
আচ্ছা, আপনারা কোথেকে এসছেন? আমরা পানিহাটি। পানিহাটি রান্না করার জন্য? হ্যাঁ। কার বাড়িতে? বাড়ির নাম জানেন না?
না, হ্যাঁ
এটা আমার কি হয়, সেটা যখন সবাই আলাদা কি করি তখন বলবো। এখন তো আমি তোর হয়ে ইয়ে দিচ্ছি। এবার আমি
এইটা তো ব্লগ হচ্ছে, বড় ভিডিও, ছোট ছোট গুলো নয়, এটা বড়টা।
আচ্ছা, তাহলে আমি, আচ্ছা তাহলে আমি তো বলতে
আর মাসি এলো না পুচকুকে নিয়ে, বললে যে আসবে।
ও তো ঘুমিয়ে পড়ে মাঝে মাঝে, তাই জন্য আসতে পারে না।
আচ্ছা করো, তুমি কাজ করো।
এই দেখো, এই যে, এই দেখো কে বেরোচ্ছে।
এই তো মৌদি।
তোমার কালকে ভিডিওটা কিছু সাউন্ড শুনতে পাচ্ছি না আমি।
সত্যি?
ওই পতাকা উঠছে বুঝলাম, পতাকা ওড়াচ্ছে বলেই বুঝলাম, বাদ বাকি আমি কিচ্ছু সাউন্ড শুনতে পাইনি।
কেন, তোমার কি ফোনে সাউন্ড অফ আছে?
এক
তুমি না আমার Oppo A9 2020।
অসাধারণ বিষয়।
উল্টো দিকে শুনতে পাচ্ছ না কোনো কথা? হাওয়ার উল্টো দিকে কেন পাবো না, নাহলে বলছি কি করে?
তুমি শুনতে পেয়েছো? দেখেছো?
বলছে যে ওই ইয়েতে একটা মানে পুরীর জগন্নাথ মন্দিরে, আমি শুনতেই পাচ্ছি না। আমি
পুরীর জগন্নাথ মন্দিরে রীতি আছে না যে হাওয়ার উল্টো দিকে পতাকাটা
উল্টো দিকে পাতা।
এটা কি তাই হচ্ছে?
ওড়ে, বলছে
না, ওটা ভুলভাল করছে ও, ওই জন্যই তোমরা হাসছিলাম, বুঝতে পারলে?
ওইটাই তো বলছি।
ও শিশিরদা, ও শিশিরদা কোথায়?
এই ভয়ে পালিয়ে যাচ্ছে, ভয়ে পালিয়ে যাচ্ছে।
শিশিরদা খুঁজে পাওয়া যাচ্ছে না।
এই তো শিশিরদা।
আরে শিশিরদা কোথায়?
কেন
ওদিকে দেখো সমীর পালিয়ে গেছে ভয়ে, ওই দেখো
আরে শিশিরদা, ও শিশিরদাকে খুঁজে নিয়ে আসো।
চলে গেছে তো? ওই তো সমীর তো চলে গেল।
ও ভয়ে পালিয়ে গেছে।
আমি শিশিরদাকে খুঁজে নিয়ে আসি।
না, এটাই শিশিরদা, বলো।
ও শিশিরদা, আচ্ছা আমি শুনলাম এটা নাকি সেই পুরীর মন্দিরের পর নাকি দ্বিতীয় আশ্চর্য কিছু এই পাজা বাড়ি, মানে পুরীর ধ্বজার পর্দা যেরকম উল্টো দিকে ঘোরে, এই বাড়ির পর্দা নাকি হাওয়ার উল্টো দিকে ঘুরছে।
না না, ওরম কিছু না। হ্যাঁ, ওরম বলতে পারো।
খুব ভালো, খুব ভালো। আমি দেখছি দু তিনটে মিডিয়াকে আমি নিয়ে আসছি। পুরীর মন্দিরের পরে মানে আশ্চর্য কিছু দেখতে হলে কিন্তু এই বাড়িতেই আসতে হবে, যেখানে মানে বিস্ময়কর কিছু জিনিস আছে।
প্রোনাউন্সিয়েশন থেকে বিস্ময় করো বাবা।
কারণ জানে তো ব্লগ চলছে, এটা সবাই দেখবে, বিষয় আছে না, ও দেখছে তো।
আমার তো রেডমি একদম
এটা কি মডেল কি?
মডেল কি আমাদের মতো।
12 Pro এরকম কিছু।
ইয়ে
রিঙ্কির নতুন ফোন, রিঙ্কিকে আগে অ্যাড নাও।
রিঙ্কি দি, তোমার ফোনটা কি ফোন?
বলছে কি জানি বেশ স্যামসাং। ওর আগে কি বলছিল? আহারে, বলছে মৌদির মতো করে বলতে পারবে ফোনের নামটা?
এরকম করে বলছে বৌদি।
মৌদি একদম পুরো ব্যাচ নাম্বার, সিরিজ নাম্বার সব বলে দিচ্ছে।
কাজ হচ্ছে, বৃষ্টির ওয়েদার, খুব ভালো লাগছে। ঘরে বসে কাজ করছি, আবার একটু পরে মালপত্রগুলো নিয়ে বেরোবো।
হ্যাঁ। কি গান হবে?
আজকে খাওয়ার পরে।
তাহলে আজকে খাওয়ার পরে ওপরে, ঠিক আছে? ওপরে খাওয়ার পরে তোমরা রিকোয়েস্ট করবে সবাই, ঠিক আছে?
এই যে ব্লগিং এর জন্য অনেকে পালিয়ে যাচ্ছে, অনেক অভিনেতা, আমার বড় বড় অ্যাক্টর।
কি
চুপ চুপ
তুমি এত বড় ছাতাটা বের করে নিলে তার জন্য?
চুপ, কথা না, চুপ, কথা না, পালিয়ে যাবে।
হয়ে গেছে।
তোমাকে নেওয়ার জন্য আমাকে বৃষ্টিতে ভেজা করালো। হ্যাঁ, তুমি কিছু বলবে না?
কি অবস্থা, তুমি কিছু বলো,
তুমি ছাতাতে দাঁড়াও, দিয়ে কিছু বলো।
কিছু বলো যে তুমি এখানে কি করছিলে?
তোমার জলের বোতলটায় লেবেল নেই কেন?
তুমি খাবে না? তুমি এখানে বসেছো কমেন্ট পাস করার জন্য?
তুমি কি জানো যে মানে তুমি কোনো প্রমোশন করবে না নাকি?
না।
ভিডিও ভাইরাল হয়ে গেলে প্রমোশন হয়ে যাবে জলের বোতল কোম্পানিটা।
আর দিও না, দিও না, একদমই তাই।
বাহ, কাকে পাশে নিয়ে বসেছো খেতে?
মিষ্টি না খাবে না।
আমি।
আমি কোথায়? হ্যাঁ, আমি নেই তো।
কি? তুমি তো সামনে।
কোথায়?
তুমি আমার সামনে বসে আছো।
ওটা তো দৈববাণী হচ্ছে, আমি তো নেই।
বেশ, খেয়ে নাও তাহলে একটুখানি এখান থেকে।
কি দিয়েছো ওকে? ফ্রাইড রাইস দিয়েছো, দিয়ে কি ডাল দিচ্ছ?
হ্যাঁ, ফ্রাইড রাইস দিয়ে ডাল দিয়ে মাখিয়ে খাবো।
আরে না,
আর দিও না,
ধোকা দিও না যেন, খেও।
লুচি পড়েছে, লুচিটা খেয়ে নিন।
ঘিতান্ন কেমন হয়েছে? ঘিতান্ন
ভালো হয়েছে।
ও ভক্ত জগন্নাথ লুচি কেমন?
তুমিও তো খেলে, তুমি বলো
আমি তো খাইনি এখন, আজকে খাবো না আমি।
কেন? কালকে যাবে বলে? ও সরি, ওটা তো সাসপেন্স, আমি বলে দিলাম।
তোমাকে তো নেমন্তন্ন করতে হবে।
তোমার সাথে যাবো কাটোয়া,
হ্যাঁ,
সামনে থেকে নাও। হ্যাঁ, কি?
তুমি তো ঘিতান্ন খাবে বলে সকাল থেকে কিছু না খেয়ে আছো।
মোটেও না,
হ্যাঁ, তাই তো শুনছি সবাই বলছে।
আমি কালকে ট্রেনে যাব বলে ভয়ে কিছু খাচ্ছি না। বলে দেবো কোথায় নিয়ে যাচ্ছ তুমি আমায়। এবারে আর কথা বলছো না কেন বলো?
আমি ভাত খাইনি তো আজকে।
তুমি সকালে তো খিচুড়ি খেলে দিয়ে,
আজকে আমার উপোস।
আর এটা কি করছো তাহলে?
এটা উপোস ভাঙাচ্ছি।
কি দিয়ে?
ভাত দিয়ে।
ভাত আর কি? আমার দেওয়া ধোকা?
আমার দেওয়া ধোকা না।
তাহলে?
আমি ধোকা খাইনি। এসছে এনকে শরীর
নুন লেবু দিয়ে উপোস ভাঙাচ্ছে বলে।
এইদিকে এইদিকে ওইদিকে ওইদিকে।
আমাদের দাঁত লাগাতে হবে, তাহলে ফোক লাগাতে আরো বাজে দেখাবে।
তো কি হয়েছে?
হ্যাঁ,
দাঁত তো বানিয়ে দিয়েছিলে। হ্যাঁ, গুরুদেবের গান, গুরুদেবের, গুরুদেবের গান।
হ্যাঁ,
তা তোমাকে নিয়ে যাবো ওখানে।
আমাদের স্মার্ট দিদি, এই যে যমরাজ দাদা, যমরাজ দাদা।
আমি চলে এসেছি।
মাথা ঠিক কি করে
কি এটা কি ভুলে গেলাম?
এটা শৌখিন দিদি।
শৌখিন দিদি না কি নাম? শৌখিন দিদি। রিঙ্কির কি নাম দিলাম?
জটিল দিদি।
জটিল দিদি।
দুটো বাদতে বাদতে তো
যখন খেতে বসবে তখন জগন্নাথের জন্য পেটি নিয়ে এসছে, অনেক কিছু খাবার এনেছে, প্রসাদ এনেছে মনে হয়, পুজো দেবে জগন্নাথকে। কি নাম এই দিদিটার নাম কি?
এই দিদিটা হচ্ছে সুইটি দিদি।
সুইটি দিদি যাও। এই যে সরল দিদি এসেছে। তোমার কি বেশ মোবাইল, কি মোবাইল ইউজ করো বেশ?
Oppo A9 2020।
এখন সবাইকে প্রসাদ খাওয়াবে।
হ্যাঁ, তো আমি ভাবলাম যে ব্লগটা তো ভালো নাও লাগতে পারে, সেই জন্য রসগোল্লা খাইয়ে মিষ্টি মুখ করিয়ে আমি ব্লগটা শেষ করছি। আবার দেখা হবে নেক্সট ব্লগ। টাটা।